রাজধানীর উত্তরায় বিজিএমই ভবনের সামনে বিনা নোটিশে প্রতিষ্ঠানটি বন্ধ করে দেওয়ায় প্রতিবাদে বনানী অ্যাপারেল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কর্মরত শ্রমিকরা বিক্ষোভ করছেন। সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, সরাসরি যাচ্ছি তার কাছে। আরিফুল, ঠিক কি কারণে তারা বিক্ষোভ করছেন এবং বিক্ষোভকারীদের দাবি কি জানাবেন?
আমি এখন আছি ঢাকা উত্তরার যে বিজিএমই ভবনের সামনে। এখানে বনানীর একটি গার্মেন্টস, যেটা অ্যাপারেল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের এই বিনা নোটিশে বন্ধ হয়ে যাওয়ার কারণে প্রায় কর্মহীন হয়ে পড়েছেন 300 শ্রমিক, গার্মেন্টস শ্রমিক। এখানে তারা ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলন করছেন এবং কি এই যে প্রায় 300 শ্রমিক যে কর্মহীন পড়েছেন, পাশাপাশি তাদের যে বকেয়া বেতন, সেই বকেয়া বেতন পরিশোধ না করায় তারা ক্ষুব্ধ। এ কারণেই তারা এই বিজিএমই ভবনের সামনে তারা অবস্থান করছে। আমি একটু কথা বলতে চাই যে এখানে প্রায় সকাল থেকে না, ঠিক গতকালকে সকাল থেকে তারা এই জায়গাটিতে অবস্থান করছে। তারপরও তাদেরকে ভিতরে প্রবেশ করার চেষ্টা করেছে, কিন্তু তাদেরকে লাঠিপেটা করে বের করে দেওয়া হয়েছে, এমনটা অভিযোগ তারা করছেন। আমি কয়েকজনের সাথে একটু কথা বলতে চাই। আপনারা একটু বলেন তো, কি আপনাদের ন্যায্য দাবিটা কি?
আমাদের ন্যায্য দাবি, গত মাসে 6 তারিখ এসে একটা আপোষনামা করছিলাম, ওখান থেকে কিছু আমাদের বাৎসরিক বেসিক দিবে, ইভেন ওই একটা নোটিশ ফি দিবে, আর হলো আমাদের মে মাসের, সরি এপ্রিল মাসের বেতনটা আছে, বেতনটা দেবে। এখানে এসে দিছে কিছু কিছু কাটছিট করেও, কিন্তু আমাদের 50 জন টোটালি কিছু দেয় নাই। তারা এখন বলতেছে ভোরবেলা এসে সারা রাত ভরে দিছে, ভোরবেলা এসে বলছে আমাদের টাকা নাই, আপনারা তোমরা পরশুদিন নাও। আমরা বলছি রবিবার নেবো না, আমরা এখানে থাকবো, আমরা এখান থেকে আমরা টাকা নিয়ে যাবো। এই আর আমরা অফিস গিয়ে গেলে তো টাকা পাবো না।
আপনার ভেতরে গেছিলেন?
জি, ভিতরেই ছিলাম, আমাদের এখন বের করে দিছে যে তোমরা এখন কথা বলো।
জি জি।
এই যে যখন আমি ভিতরে যাবো, ভিতরে যাওয়ার পর আমার ধাক্কা দিয়ে বার করে আমার জামাটা ছিঁড়ে দিছে। আমি কইছি কেন? কয় তোর তাই কোনো টিয়া নাই, এটার ভিতরে থাকলে তোরা তো লাঠি দিয়ে পিটামু করে এম করে বার করে দিছে।
আপনাদের দাবি না মানা হলে কি করতে চান আপনারা?
জি,
দাবি যদি না মানা হয় তাহলে কি করবেন?
আমরা এই রাস্তায় এখানে থাকবো, আমরা এখানে থাকবো। আর যাদেরকে দেওয়া হয়েছে তারা বেশি বেশি পাই আমাদেরকে ছায়া চলে গেছে।
উর্মি, মূলত হচ্ছে তাদের যে অনেকেই এই প্রায় 300 অধিক যে কর্মচারী আছেন বা শ্রমিক আছেন, তাদের অধিকাংশ বলতে হচ্ছে তাদের 100 জনের মতো বেতন পরিশোধ করা হয়েছে। বাকি যারা আছেন তারাই কিন্তু মোটামুটি বলা যায় যে অবস্থান করছেন। তারা তাদের দাবি একটাই যে এখানে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ তারা এখানে অবস্থান করবে। এই ছিল এখান থেকে উর্মি সবশেষ। উর্মি।
আপনাকে ধন্যবাদ আরিফ।